জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজকে বাইশ আগস্ট বেশ কয়েকটি নোটিশ প্রকাশ হয়েছে। এই ভিডিওতে আপনাদের সাথে সেই নোটিশগুলো শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক। ওয়েবসাইটের নোটিশ বোর্ডে গেলে প্রথম যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা। মানে আপনাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা দিয়েছে, তো কোন কেন্দ্রে পরীক্ষা হবে সেটি কিন্তু আপনি এই কেন্দ্র তালিকা বা এই যে নোটিশ রয়েছে এটা ডাউনলোড করে দেখে নিতে পারেন। পরের নোটিশটি দুই হাজার বাইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্র বিক্রয়ের অনুমতি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এইটা আসলে কলেজ কর্তৃপক্ষকে অনুমতি দিয়েছে যে আগের বর্ষে যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষাটা হয়েছিল তার উত্তরপত্র বিক্রি করতে হবে বা বিক্রির অনুমতি দিয়েছে আর কি। পরের নোটিশটা একটা সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন ক্যাম্পাসে প্রথম মেধা তালিকায় উত্তীর্ণ শিক্ষার্থীদের ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি আর কি। এটা হচ্ছে তিনটা নোটিশ। এই তিনটা নোটিশ বাইশ তারিখ আজকে প্রকাশ হয়েছে। এখন আপনারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের অনেক শিক্ষার্থী আছেন, অনেকেই বলেছেন যে কেন সিদ্ধান্ত হচ্ছে না, কেন রুটিনই বা প্রকাশ করছে না, এত বৈষম্য কেন? আসলে আপনাদের সাথে না, পুরো জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি কোর্সের সাথেই বৈষম্য করা হচ্ছে। আপনাদের এমনিতে ডিগ্রির শিক্ষার্থীদের বৈষম্যের শিকার হয়ে থাকেন, কারণ ডিগ্রির কোর্সটা আলাদাভাবে দেখা হয়। আমার কাছে যতটুকু মনে হয় প্রত্যেকটি সিদ্ধান্ত আসতে লেট হয়, সময় মতো তাদের ফর্ম ফিল আপ না হয়, না হয় পরীক্ষার কার্যক্রম এগুলো আর কি। কিন্তু অনার্সের ক্ষেত্রে একটু ভিন্ন, তবে অনার্সেও কিন্তু সেশনজট আছে, অনার্সেও সময় মতো পরীক্ষা হয় না। যেমন অনার্স প্রথম বর্ষের পরীক্ষাটা কিছুটা এগিয়ে আনার কথা ছিল, সেটি কিন্তু আবার পিছিয়ে অক্টোবরে চলে গেছে, মানে যে সময়ে গত বছর হয়েছিল ওই সময়ে চলে গেছে। এরকমভাবে প্রত্যেকটি পরীক্ষার সিদ্ধান্তই এখন কিছুই বলা যাচ্ছে না, তাদের কাছ থেকে না কোনো আপডেট পাওয়া যাচ্ছে, না কেউ কোনো আপডেট দিতে পারছে। তারা বলছে যে উপাচার্য পদত্যাগ করেছেন, আমাদের কর্মকর্তারা তারা নেই, কলেজের শিক্ষকরা নেই, কিভাবে পরীক্ষার কার্যক্রম চলবে, কিভাবে কি হবে। আমার প্রশ্নের জায়গা হচ্ছে যে উপাচার্য ছাড়া কি বিশ্ববিদ্যালয় চলে না? অবশ্যই চলে। বেশ কিছু ইউনিভার্সিটি ছিল, এখনও পর্যন্ত আছে, অনেক পাবলিক ইউনিভার্সিটির উপাচার্যরা নেই। তো না থাকার কারণে সেই সকল কলেজ বা বিশ্ববিদ্যালয় চলছে না? অবশ্যই চলছে। সো যারা পরীক্ষা নিয়ন্ত্রক আছে তাদেরকে আরও তৎপর হতে হবে। মোটামুটি পক্ষে আমি যতটুকু বলতে চাই যে আপনাদেরও আন্দোলন করা উচিত, কারণ এখন শিক্ষার্থীরা আন্দোলন করে যা চাইছে তাই পাচ্ছে। যেমন এইচএসসির একটা উদাহরণ দিই যে এইচএসসির পরীক্ষার্থীরা তারা পরীক্ষাতে আর বসতে চায় না, যার কারণে তারা সচিবালয়ে বা শিক্ষা বোর্ডগুলোর সামনে গিয়ে আন্দোলন করেছে এবং অটোপাস দিতেই হবে, পরীক্ষাতে বসবো না, সিদ্ধান্ত নিতেই হবে আজকেই, না নিলে আমরা এখান থেকে যাব না, এরকম একটা আন্দোলন, মানে কঠোর আন্দোলন শিক্ষার্থীরা করছে। এখন শিক্ষার্থীদের হাতেই সব কিছু। তবে আমার যতটুকু ধারণা যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের ম্যাক্সিমাম শিক্ষার্থী তারা পড়াশোনার পাশাপাশি বিভিন্ন জব সেক্টরে জব করে, তারা অনেকেই আছেন যারা সংসার জীবনে চলে গেছেন, এরকম টাইপের অনেক শিক্ষার্থী আছে, যার কারণে প্রপারলি আসলে সেরকমভাবে আন্দোলন করতেও পারবে না। এখন কথা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স, ডিগ্রি বা অন্যান্য যত কোর্স রয়েছে প্রত্যেকটি কোর্সেই প্রবলেম। সো প্রত্যেকটি কোর্সের শিক্ষার্থীদেরকে একক হতে হবে এবং এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনেই হোক আর যেভাবেই হোক আন্দোলন করতে হবে। যে দাবিগুলো আছে সেই দাবিগুলো প্রপারলি মানতেই হবে, জাতীয় বিশ্ববিদ্যালয়কে মানাতে হবে। তা না হলে কিন্তু আপনাদের ভবিষ্যৎ নষ্ট হবে। কারণ ইতিমধ্যে সেশন জট হয়ে গেছে, সেশন জট চলছে, আগামীতে চলবে না এরকম কি কোনো কেউ বলতে পারবে? এখন বন্যা পরিস্থিতি চলছে, এই বন্যা পরিস্থিতির মধ্যে শিক্ষার্থীরা এমনিতেই অনেকেই, অনেক শিক্ষার্থী, প্রায় নয়টা জেলা, সর্বশেষ আমি আপডেট পেয়েছি নয়টা জেলা প্লাবিত হচ্ছে বন্যার পানিতে। এখন এই যে সিচুয়েশান, এই সিচুয়েশানে পরীক্ষা নিবে না, এরকম সিচুয়েশান আগামী বর্ষে বা আগামী বছর হবে না, এরকম কি কোনো কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। সো প্রপার টাইমে প্রপার পরীক্ষাগুলো রাখা উচিত। এই সময়টাতে পরীক্ষা কেন রাখবে জাতীয় বিশ্ববিদ্যালয়? যেহেতু এই সময় ম্যাক্সিমাম জায়গায় বন্যা হয়, ম্যাক্সিমাম এই সময়টা একটু অন্যরকম চলে। সো এই মৌসুমটা বাদ দিয়ে যদি অন্য মৌসুমে পরীক্ষাগুলো রাখা হয়, পরীক্ষাগুলো যদি দেড় মাসের মধ্যে না নিয়ে এক মাসের মধ্যে কমপ্লিট করার একটা ট্রাই করা হয়, এরকমটা হলে কিন্তু সবথেকে বেশি ভালো হয়। এখন জানি না আমি যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কি আপডেট দেওয়া হবে, আগামী সপ্তাহে কোনো আপডেট আসবে কিনা সেই বিষয়ে কোনো আপডেট প্রপার আমার কাছে নাই, কারণ তাদের সাথে কন্ট্যাক্ট করার করা যাচ্ছে না বা তাদের সাথে আসলে যোগাযোগ করতে পারছি না। তো এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ বিষয়, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ।